আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো সৌদি আরবের মদিনার মসজিদে নববী এর ভিতরের দৃশ্য। এটা মহিলাদের নামাজের স্থান। আমি যখন গিয়েছিলাম আসরের সময়, আসরের পরে আমরা ওয়েট করছিলাম মাগরিবের আজান দিবে। এই দৃশ্যটা ঠিক মাগরিবের আজানের আগ মুহূর্ত, সবাই ওয়েট করছে নামাজের আজান দিবে, তারপর সবাই নামাজ পড়বে। আর ভিতরে এত সুন্দর লাইটিং, চোখ ধাঁধানো লাইটিং। এই যে কি সুন্দর সুন্দর লাইট, আসলেই চোখ ধাঁধানো, খুবই সুন্দর। আর এত সুন্দর সবাই যে যার মতো মানে ডিসিপ্লিনের সাথে রয়েছে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এর আগেও আমি যখন এসেছিলাম ঠিক এরকমই পরিবেশ ছিল, আবার চার বছর পর যখন এসেছি এরকমই পরিবেশ। মাশাআল্লাহ, আবার যেন আসতে পারি সেই দোয়াই করি আল্লাহর কাছে, এবং সবাই যেন আসতে পারে সবার জন্যই দোয়া করি। আজ এই যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।